আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুস্তাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হজ ও উমরা ব্যবস্থাপনাকারীর বিশ্বস্ত প্রতিষ্ঠান ইতালিয়ান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অন্যতম শাখা ইউজি সৌদি লিমিটেড মক্কার প্রান্তর থেকে আমি আপনাদের সকলকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম এবং পারিবারিক সুখ সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। উমরা প্রত্যাশী, উমরা ও হজ প্রত্যাশী সম্মানিত মুসলিম মুমিন মুমিনাত ভাই ও বোনেরা, যথারীতি আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব, আপনারা যখন পবিত্র বায়তুল্লাহ তোয়াব করবেন, তোয়াব করার সময় আপনারা কি কি ফজিলতপূর্ণ দোয়াগুলো পড়তে পারেন সেই বিষয়ে আমি সাম্যক ধারণা দেব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, পবিত্র বায়তুল্লাহ জিয়ারত করার সময় বা তাওয়াব করার সময় যদি খুব বেশি জ্যাম থাকে তাহলে আপনার 1 ঘন্টারও বেশি সময় লাগবে, আর যদি নর্মাল থাকে তাহলে 40 থেকে 45 মিনিট সময় লাগে। এই দীর্ঘ সময়ে আপনি অনেকগুলো দোয়া করতে পারেন আল্লাহর কাছে। যেমন এই দোয়াটি আপনি প্রথমও করতে পারেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর প্রশংসায় দোয়াটি করতে পারেন। এরপর আপনি আরেকটা দোয়া করতে পারেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। অনেক ফজিলতপূর্ণ দোয়া। এরপর আরেকটি দোয়া আপনি করতে পারেন প্রিয় ভাইয়েরা আমার, সেটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, দোয়াদের সর্দার বলা হয়, যেটা সবচেয়ে সর্বোৎকৃষ্ট দোয়া। যেমন সেটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাত আউযু বিকা মিন শাররি মা সানাত আবু লাক মিন নি'মাতি আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইরা, আপনারা আপনাদের পিতামাতার জন্য দোয়া করতে পারেন, যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরে নিজের জন্য দোয়া করতে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরপরে পরিবার পরিজনের জন্য আপনি দোয়া করতে পারেন, যেমন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এভাবে আপনি অনেকগুলো ফজিলতপূর্ণ দোয়া করতে পারেন। যদি আরবিতে দোয়াগুলো আপনাদের মুখস্থ না থাকে, তবে প্রিয় ভাই বোনেরা, আপনারা আপনাদের মাতৃভাষা বাংলায় অন্তরের অনুভূতি আল্লাহর কাছে প্রকাশ করতে পারবেন বাংলাতে। তবে আমি বলবো, এখন ইন্টারনেটের যুগে এই দোয়াগুলো আপনি যখন চার্জ দেবেন ইউটিউবে কিংবা ইন্টারনেটে, আপনি দোয়াগুলো সুন্দরভাবে আপনি পেয়ে যাবেন প্রিয় ভাইয়েরা। তাই আসুন আমরা জীবনের সিদ্ধান্ত গ্রহণ করে আমরা সচক্ষে আল্লাহর এই ঘরকে দেখব এবং এই দেখার জন্য আমরা হজ উমরা করব, এখানে আসব। আর এই আশাটা যেন আমাদের ওমরা ও হজ ব্যবস্থাপনাকারী প্রতিষ্ঠান ইউজি সৌদি লিমিটেডের মাধ্যমে হয়ে থাকে। আমরা আছি মক্কাতে, আপনাদের সেবায় প্রস্তুত রয়েছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।